এই দেখো বন্ধুরা, আমি গাছ থেকে দু তিনটে আম পেড়ে নিয়েছি। আম পেড়ে নিয়ে আজ আমি তোমাদের বানা বানিয়ে দেখাবো আমচুর পাউডার। বন্ধুরা, এই কদিন ধরে তো হচ্ছে আম তেল, আমের আচার, আমের আমসত্ত্ব অনেক কিছুই বানানো হয়েছে বা অনেক কিছুই দেখছি, কিন্তু আমচুর পাউডারটা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ তোমাদের বানিয়ে দেখাবো আমচুর পাউডার। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে কি করে আমচুর পাউডার বানাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। আর তোমরা আম নিয়ে নিয়েছি, এবার আমি আমটাকে পুরো ছোলা ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আমগুলো আম তিনটে ছুলে এরকম করে এবার আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি আমগুলো একটা আমের ইয়ে করে নেব, কুচিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি একটা আম কুচুনি নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলো এই বড় বড় ফাঁকা দিয়ে আমি আমগুলো কুচিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আম কুচোনির সাহায্যে আমি ইয়ে করে নিলাম। এখন এই দেখো আমটার সাইড থেকে কতটা জল বেরিয়েছে। এই জলগুলো আমি নেব না, আমি ফেলে দেবো সব কিছুই, সব জলটাই ফেলে দেবো। বন্ধুরা দেখো, এই আমের মধ্যে আমি এখন নুন নিয়ে নিয়েছি। এই নুনটাকে ভালো করে মাখিয়ে নেব। তাহলে কী হবে বন্ধুরা, আমটা কালো হবে না, একদম ন্যাচারাল কালার আসবে। এবার আমি এই আমটাকে ভালো করে মেখে ভালো করে মেখে এবার আমি এই এই যে পাশের জল রেখেছি, জলের মধ্যে দিয়ে দেব। এই দেখো, জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে এবার ধুয়ে নেব। বন্ধুরা দেখো, আমি আমটাকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে তুলে নেব। এ দেখো বন্ধুরা, আমি একটা নেট নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারো। আমি এখন এই ভালো করে ছাক নেটটা দিয়ে চেপে চেপে জলটাকে ঝারিয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমি জলটাকে কীরকমভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এটা একদম মিহি ইয়ে করে কুচানো, আম কুচুনি দিয়ে কুচানো, তাই এরকমভাবে জলটাকে তোমরা ছেঁকে নেবে। যারা যারা আমচুর পাউডারটা করতে চাও বা করতে ইচ্ছুক তারা এরকমভাবেই করবে। এ দেখো বন্ধুরা, আমার ছেঁকনি দিয়ে ছাঁকা, নেট দিয়ে ছাঁকা হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু নুন মাখিয়ে তারপরে রোদে নিয়ে যাব। এ দেখো বন্ধুরা, এবার আমি আমগুলোরে রৌদ্র দিতে এসে নিয়ে এসেছি, আমগুলোকে রোদ্রে দিতে নিতে নিয়ে এসেছি। এ দেখো বন্ধুরা, আমি আমগুলোকে এরকমভাবে রোদ রোদ খাওয়াবো। এবার শুকানোর পর তোমাদের দেখাবো।
বন্ধুরা, আমি আমচুরটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। দেখো আমি তিনটে আমের আম আমচুর করেছি। দেখো বন্ধুরা কোন কটা আমচুর হয়ে গেছে, মানে শুকিয়ে এত কম হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব, ইয়ে অন করে দেবো। এ দেখো বন্ধুরা কত সুন্দর আমচুর পাউডার হয়েছে। এ দেখো এত সুন্দর সাদা হয়েছে, এরকম এত সুন্দর সাদা কিন্তু হয় না। আমচুর আমরা বাড়িতে কাটলে পরে কালো পানা হয়ে যায়, কিন্তু দেখো বন্ধুরা এত সুন্দর সাদা হয়েছে, সে মানে ধারণার বাইরে। বন্ধুরা এই আমচুর পাউডার তোমরা অনেক দিন পর্যন্ত ঘরে স্টোর করে রাখতে পারবে। প্লাস যে কোনো যে কোনো কিছু যদি খাও বা হচ্ছে গিয়ে কোনো রিচ খাবারের মধ্যে এই আমচুর পাউডার দিয়ে নিতে পারবে। হালকা হালকা টক টক লাগবে, খেতেও ভালো লাগবে, আর অনেক দিন পর্যন্ত তোমরা এটা স্টোর করে রাখতে পারবে। এবার আমি একটু জলে দিয়ে দেখব যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, একদম পুরো পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আর এই আমচুর পাউডার পাউডারটা পাউডারটা তোমরা হচ্ছে গিয়ে জলের মধ্যে গুলিয়ে একটু বিট লবণ দিয়ে, একটু লেবুর বিট লবণ দিয়ে তোমরা খেতে পারবে। গরম পুরো তেতে পড়ে রোদ থেকে আসার পরেও আবার হচ্ছে গিয়ে তোমরা যে কোনো রিচ খাবারের মধ্যে দিয়েও তোমরা খেতে পারবে। তোমাদের সব রকমভাবেই তোমরা খেতে পারবে। আর পাউডারটাও এত সুন্দর হয়েছে, পুরো সাদা ধবধবে হয়েছে, কোনো মানে কালো পানা হয়নি। আমচুর পাউডার দিয়ে দিলাম জলের মধ্যে, সাথে আর এক চামচ দিলাম, দিয়েছি বিট লবণ। এবার আমি জল বুঝে বিট লবণটাও দিয়ে দিলাম। বন্ধুরা এই আমচুর পাউডারটা তোমার শরবতেরও কাজ করবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, সুন্দর কালার এসেছে, একদম দুধের মতন সাদা হয়ে গেছে। সহসা কিন্তু এরকম আমচুর পাউডারের সাদা হয় না। আমি আমার মতন রেসিপি তোমরাও ট্রাই করে দেখো বন্ধুরা, তোমাদের এরকম দুধের মতন সাদা আমচুর পাউডার হবে, কালো পানা তোমাদেরও হবে না। আমি একটু টেস্ট করে দেখবো আমচুর পাউডারটার টেস্টটা কত কীরকম এসেছে। হুম বন্ধুরা হেভি সুন্দর এসেছে, পুরো একদম জলজিরা জলজিরার ফ্লেভার, খুব সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা ছোট্ট করে কমেন্ট জানিয়ে দিও।